রিতমরা কোথাও, ওদের ফটো নিতে পারলাম না।
চারবার ব্যর্থ হওয়ার পর অবশেষে আমরা নৈনিতালে
প্রচণ্ড ঠান্ডা।
পৌঁছালাম দুপুর 11:30 নাগাদ। এসেই বিকেলে বোটিং নৌকায়। প্রচণ্ড ঠান্ডা, আমরা দুদিন ঠান্ডা।
তাহলে আরেকবার করবো না?
তাই আজ বোটিং দিয়ে শুরু করলাম। অপরূপ নৈসর্গিক শোভা,
চালা চালা।
কনকনে ঠান্ডা হাওয়া, নৈনিতাল লেকে আমরা বোটিং করছি।
তাহলে মুন্সিয়ারিতে কি করবি?
মুর্শিদাবাদে আরো ঠান্ডা, কি করবি তাহলে?
মুন্সিয়ারিতে আমাদের ড্রাইভারটা বলছিল বলবি।
ওই দূরে দেখা যাচ্ছে রোপওয়ে, ধরার চেষ্টা করলাম, জানি না ধরতে পারছি কি না,
প্রচণ্ড ঠান্ডার মধ্যে নৈনিতালে আমরা বোটিং করছি।
জানি না ঠিক বোঝাতে পারছি না রোপওয়েটাকে।
ও ওখানে জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে, ও জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে।
পাহাড়ের বুকে ঘর বাড়ি।
তুলতে হয় এরকম শর্টটা দেখো, শর্ট
আমারটা হবে,
অনেক কষ্ট। পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, আমি পাঠিয়ে দেবো।
আমারটা করে দেখছো নি?
কষ্ট আছে, দাঁড়াও দাঁড়া, উড়ে গেল।
নয়নাদেবী মন্দিরে সন্ধ্যা আরতি চলছে, পাশে রাতে নৈনি লেকের অপূর্ব শোভা।
হিমালয় দর্শন বলে,
পরের দিন সকালে নৈনিতালে সাইট সিইংয়ে বেরিয়ে পড়লাম, হিমালয় দর্শন। এরপরে আমরা যাব রোপওয়েতে।
इसे हिमालय दर्शन कहते हैं।
রোপওয়েতে রোপওয়ে চালানো শুরু করে দিল।
हाँ हाँ ठीक ज़्यादा हिलना डुलना नहीं।
নৈনিতালে আসা আর একটা আনন্দ। উপরের দিকে উঠছি রোপওয়ে করে আস্তে আস্তে।
এই পাশে আমি নৈনিতাল দেখতে পাচ্ছি,
আরে সাবাসি লেকটা দেখা যাচ্ছে পুরো।
হ্যাঁ, পুরো দেখা যাচ্ছে লেকটা।
ডান দিকে পুরো।
আজকে কিন্তু লোক কম কালকের থেকে, না?
হ্যাঁ, বিকেলের দিকে মনে হয় বেশি হয়।
না না, কালকে তো আমরা এরকম সময় তো এলাম দুটো নাগাদ, তখন কত লোক ছিল
টাচ করলে খুলে যাবে ওটা। मैं ख्याल कर।
রোপওয়ে
না?
हाँ हाँ हाँ, नहीं
থেকে নৈনিতালে নৈনি লেকের শোভা।
কাল রবিবার ছিল তো লোকটা বেশি ছিল।
नहीं, मैं ख्याल नहीं किया।
সুবিদ্যা তো বলছে আজকে আবার চড়বে।
নৈনিতালে এসে আমাদের আরেকটা আশা পূর্ণ হচ্ছে হলো। রোপওয়েতে চড়ে চড়ে ধীরে উপরের দিকে উঠছি। পাশে অসাধারণ ভিউ নৈনি লেকের।
পাশের বার আমি রোপওয়ে চড়েছিলাম মনসা পাহাড়ে, কেঁদে কেটে একসাথে
नहीं आ रही है।
আচ্ছা, নিচের দিকে তাকাও, হেভি লাগবে।
খোলা ছিল আর কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
রোপওয়ে থেকে নৈনি লেকের অসাধারণ সৌন্দর্য,
না, নিচে দেখাবো না
ওখানে গাড়ি পার্কিং, ওই জায়গাটা কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে,
কার পার্কিং এর জায়গাটা মনে হয়।
খুব সুন্দর লাগছে।
নিচে তাকাও
বাবা, আমরা রোপওয়ের মধ্যে আছি, এরকম একটা ছবি তুলো।
তো হাফ বাইরে।
রোপওয়েতে আমরা দেখুন কারা কারা আছি।
আমি আছি।
আমি ফটোগ্রাফার তমাল এর মধ্যে রয়েছি, তাই আমার ছবিটা দেখতে পারলেন না,
এই পেছনে করো না, বাচ্চা নিয়ে আসবে।
তাই আমার ছবিটা দেখতে পারলেন না।
বলে গাছ মাথা ঢেকে গেছে,
ক্যামেরাটা ঘুরিয়ে দিলেই হবে, ওখানে সেলফি করে দিতে হবে।
ক্যামেরা এদিকে নেই একটা।
আমি আর সেলফি করলাম না।
ওখানে বেশি ঝুঁকো না, পেছনে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে।
অসাধারণ
অসাধারণ সৌন্দর্য।
গাড়িগুলোকে মনে হচ্ছে না ছোট ছোট ইট পাথর করে গাড়ি হ্যাঁ, টাওয়ারটা পার হয়ে গেলাম, দেখো টাওয়ারটা পার হয়ে গেছি।
হ্যাঁ
ওই দূর থেকে যে টাওয়ারটা দেখি আমরা,
আমরা ধীরে ধীরে উপরের দিকে উঠছি।
বাবা, গাড়িগুলো কি সুন্দর লাগছে।
গাড়িগুলো মনে হচ্ছে খেলা বাকি সব।
খেলনা গাড়ি মনে হচ্ছে। ও পাশেই মনে হয় নয়না দেবীর মন্দিরটা না?
এই নিচের রাস্তাগুলো দিয়ে আমরা গেছিলাম না?
আরও দুটো পয়েন্ট উপরে আমরা উঠবো।
আরে ওই নিচের রাস্তাগুলো দিয়ে আমরা গাড়ি নিয়ে গেছিলাম।
ওই টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ারে গিয়ে আমরা পৌঁছাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিচে দেখো, নিচে রাস্তা দিয়ে গাড়ি
এখানটা যাওয়ার সময় তো দেখালো একটা রোপওয়ে যাচ্ছে।
আচ্ছা, লেকটা ওইখান থেকে ওই এজের মধ্যে আবার নেই, ওই জলটাকে আটকে রেখেছে কোথাও একটা আটকে রেখেছে।
হ্যাঁ, ওই জায়গাটার
বাবা, এত বড় আমাদের জলও দেখতে পাচ্ছি।
সানগ্লাসটা মাথায় না দিয়ে চোখে দাও, তাহলে দেখতে পাবে।
ভালো ছিল।
দিশা ওর মার পেছনে লাগে আর আমার ছেলেরাও আমার পেছনে লাগে সারাক্ষণ।
এরপরেও একটা পয়েন্ট।
আরেকটা আছে।
কবরখানা।
হ্যাঁ, এই যে নিচে নিচে নিচটা মনে হচ্ছে।
কোনটা? সিমেন্ট। বাহ।
এটাই তো এসে গেলাম, হয়ে গেল।
না না, আবার ফেরত যাবো তো, আবার 5 মিনিট 5 মিনিট করে।
হুম। না, এখানে টাইম দেবে কিছুক্ষণ ঘুরে বেড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আমরা রানীক্ষেতের মধ্যে যাচ্ছি এখন, পাইন গাছের মধ্যে দিয়ে ঘেরা। আমরা এই মুহূর্তে রানীক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি। এখানে কিছুক্ষণ স্টে করে কৌশানের উদ্দেশ্যে পাড়ি দেব। পাইন গাছে ঘেরা। হ্যাঁ। সমুদ্রপৃষ্ঠ থেকে 6200 মিটার উপরে মুন্সিয়ারি যাওয়ার পথে। এখান থেকে মুন্সিয়ারি আর 30 কিলোমিটার দূরে।
আসবে না, সাইডে আসবে।
বৃদ্ধি পাওয়ার সমুদ্রপৃষ্ঠ থেকে 6200 মিটার উপরে। মুন্সিয়ারি যাওয়ার পথে বীরথি ফলস।
স্নাতক পঞ্চচুল্লি মুখোমুখি মুন্সিয়ারি এসে আমরা হোটেল বিলজুতে উঠলাম। এখান থেকে পঞ্চচুল্লি আর ঢিলছোড়া দৃশ্য। কতদিনের শখ ছিল পঞ্চচুল্লি দেখা, অবশেষে পঞ্চচুল্লি। চেষ্টা
অসাধারণ দৃশ্য।
দীর্ঘদিনের শখ ছিল পঞ্চচুল্লি দেখার, অবশেষে সেই শখ মিটল। মুন্সিয়ারিতে এসে আমরা হোটেল বিলজুতে উঠলাম। সেখান থেকে পঞ্চচুল্লি ও ঢিলছোড়া দূরে।
বাসের জানলা থেকে মুন্সিয়ারির দৃশ্য।
পরের দিন সকালেই আমরা বেরিয়ে পড়লাম নন্দাদেবীর মন্দিরের উদ্দেশ্যে, যেখান থেকে পঞ্চচুল্লির শোভা আরও অপরূপ।
এখানে আমরা করিয়ে নিতে পারি তো।
হ্যাঁ হ্যাঁ, করে পারি,
হ্যাঁ, এই গ্যাস গোডাউন আছে এখানে, এখানে হয়ে যাবে।
ডকুমেন্ট থাকে আমাদের হয়ে যেতে পারে।
হ্যাঁ, এখানে হয়ে যাবে। দেখো বারোটা কম দামে আছে, আধার কার্ড তো আছে, করিয়ে দাও।
তাদের বার্গেনিং করতে তাদের চোখে।
আমরা বাসে করে এবারে নন্দাদেবী টেম্পলের উদ্দেশ্যে যাচ্ছি।
এখানে নাকি পঞ্চপাণ্ডবরা রান্না করেছিল।
নন্দাদেবী টেম্পলের সামনে থেকে পঞ্চচুল্লির শোভা
পাঁচজনের বাসটাতে।
হ্যাঁ, তাই তো বলে,
আরও মনোরম। বাসে যেতে যেতেই
হ্যাঁ, দিয়েছি, এর একটা হিস্ট্রি আছে।
নৈসর্গিক শোভা মনকে মুগ্ধ করছে।
স্বর্গ যাওয়ার সময় শোনা যায়।
উত্তরাখণ্ড প্রাকৃতিক সৌন্দর্যের অফুরন্ত ভাণ্ডার।
আমরা এখন নন্দাদেবী মন্দিরে এসেছি। পাহাড়ের কোলে নন্দাদেবী মন্দির, অসাধারণ পরিবেশ, সূর্য স্নাত পঞ্চচুল্লির কোলে নন্দাদেবীর মন্দির দর্শনে আমরা এসেছি। অসাধারণ,
আপনারা কিছু বলুন দাদা, চলে যাচ্ছেন।
অপূর্ব দৃশ্য। এরকম জায়গায় নিস্তব্ধ পরিবেশে এক দারুণ অনুভূতি লাগছে। পাহাড়ের কোলে মায়ের আরাধনা, সত্যি অপূর্ব অপূর্ব দৃশ্য। এরকম একটা পরিবেশ।
ভিডিওটা আমি সবাইকে ফোনটা করে নিই। আচ্ছা, এখন রাখি, ওনারা এনজয় করুন।
এই মন্দিরটা ছবি।
অসম্ভব সুন্দর,
অসম্ভব সুন্দর জায়গা।
হ্যাঁ।
কখন 1 ঘন্টা বেরিয়ে যায় বুঝতেই পারবেন না।
মনে হচ্ছে বোঝা যায় তো, হাতের কাছে মনে হচ্ছে।
হ্যাঁ,
এখানে প্রথমে আপনারা যে যার মতন করে এনজয় করুন, মন্দির দেখুন,
শুধু বলছো ওইখানে তোপকে ভিতরে না ঢুকতে, ভিতরে না ঢুকতে, ওখানে সামনে সামনে একটা ইনস্ট্রাকশন দিয়ে রেখেছে।
আচ্ছা, তাহলে করেছেন একটা ব্যারিয়ার।
কি বলেছে? বাহ
বসে বসে সারাদিন সময় চলে যায়।
বাহ বাহ বাহ, কোথায় এসছি ভাবা যায় না। হে মা নন্দা দেবী, জয় মা নন্দা দেবী।
নন্দ নন্দ স্বামী মা
প্রীতম একটু সর বাবা, প্রীতম
ও মা,
প্রীতম একটু সর বাবা।
হ্যাঁ,
মুসম্বি লেবু
না না পায়রা না,
নন্দা মাতা, নন্দ দেবী।
গাছ ভর্তি।
বামি বামি
জয় বা, জয় মা নন্দা দেবী।
ওই খাঁচাটার মধ্যে।
একবার পয়সা দিয়েছে একটু দাও।
এরম দৃশ্য সত্যি পাবো না। দেখি একটু দেখি, কি সুন্দর ছবি। হ্যাঁ, পঞ্চচুল্লির সামনে দাঁড়িয়ে দেখুন কি অপূর্ব দৃশ্য। এর জন্য দীর্ঘদিনের প্রতীক্ষা, অবশেষে পঞ্চচুল্লির সামনে।
একে সূর্য স্নাত, এরকম পরিবেশ পাবো ভাবতে পারিনি। কৌশানীতে গিয়েও দেখা পাইনি। কৌশানী আমাদের বিফল মনোরথে ফিরিয়ে দিয়েছিল, কিন্তু মুন্সিয়ারি আমাদের নিরাশ করেনি। অসাধারণ ছবি, নন্দাদেবী মন্দিরের সামনে থেকে এই ছবি তুলতে পারছি। নন্দাদেবী মন্দিরের সামনে পঞ্চচুল্লি, সূর্য স্নাত পঞ্চচুল্লি অপরূপ শোভা মোহিত করে দিয়েছে। ভেরিনাগ টেম্পলের কাছে আমরা অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, সূর্য স্নাত পাইন গাছ আবৃত।
হালকা করে করা হয়েছে বলে একদম আমার ভাতের সাথে খাওয়া বেশি, পাউরুটির সাথে ভালো লাগে।
তাহলেই হয়ে লেগে যাবে।
আমরা ধীরে ধীরে ভেরিনাগ টেম্পলের সামনে পৌঁছাচ্ছি।
পাহাড়ে নাগদেবতার মন্দির, অসাধারণ লাগছে,
হ্যাঁ, দড়ি কিংবা লাঠি একটা রাখলে।
দারুণ পরিবেশ, পরিবেশে মায়ার পরিবেশ,
না, এই তো 6 ফুট মানুষই পাবে না।
খুব সুন্দর পরিবেশ, অসাধারণ পরিবেশ, অসাধারণ পরিবেশ, সুন্দর লাগছে।
তো নেমে চলে গেল।
মন্দিরের গেটটা চলে
এই মন্দিরের গেটটা নিয়ে তোলো, এইদিকে যাও।
এই মৌসুম।
আরে আমরা তো এইদিকে ঘুরবো।